18ই নভেম্বর 2020 তরজুমানে আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শাইখুল হাদীস শাইখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের কাছে মোবাইলে কেউ নিজের হালাত পেশ করেন। এ সময় হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম অত্যন্ত সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ নসিহত করেন। খানকা ইমদাদিয়া আশরাফিয়া, ঢালকানগর, ঢাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকর, বেশুমার। কেমন আছেন আপনারা? দর্দে মহব্বত অর্জনের জন্য তরিকা হলো যে হার গুনাহ থেকে বাঁচার মুজাহাদা, মুজাহাদা আর মুজাহাদাওয়ালা জিন্দেগি বানানো এক,
সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি।
এটাই মূল জিনিস। হ্যাঁ, আমার শেখ রহমুল্লাহ বলছিলেন যে দর্দ দিল কে ওয়াস্তে কর জুস্তেজু জখমে হাসরত আর খুনে আরজু। এই খুনে আরজু মানে যে নিজের হারাম খায়েশাতকে খুন করতে থাকা। তো এইটাই দর্দ দিল লাভের তরিকা। আর সঙ্গে আল্লাহ ওয়ালাদের সোহবত তো জরুরি। তো ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা এই নিয়ামত, এই দৌলত আমাদের সকলকে নসিব করেন, আমাদের আহল ইয়ালকেও নসিব করেন, আপনজন প্রিয়জনদেরও নসিব করেন।
আমিন। আমিন।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ। অনেক খুশি লাগলো যে আপনি এসা মুবারক বিষয়ের জন্য ফোন করছেন।
আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করতেছি সব রকমের গুনাহ করে যদি না করতে।
আল্লাহ তাআলা তো সাধ্য অনুযায়ী করতে বলছেন, ইত্তাকুল্লাহ মাস্তাতা, ওটা তো সাধ্য অনুযায়ী তরজমা ভালোই করছেন আপনি। আল্লাহকে ভয় করো, না গুনাহ থেকে বাঁচো সাধ্য অনুযায়ী। আপনার তো সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলা হুকুমও করছেন, মাশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বরিশাল শহরের দারুল দেওবন্দের ফাজিল, মাশাআল্লাহ।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69, বাহ বাহ।
যাতে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।
18ই নভেম্বর 2020 তরজুমানে আকাবির।